স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। ব্রিক্সে যোগ দিতে আবেদন থাইল্যান্ডের, আগ্রহী উত্তর কোরিয়াও। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা এই পাঁচটি দেশ নিয়ে 2009 সালে শুরু হয়েছিল এই ব্রিক্স। এরপর দিন যত যাচ্ছে ব্রিক্সের সংখ্যাও অর্থাৎ সদস্য দেশের সংখ্যাও বেড়েই চলেছে। কোরআন অবমাননার অভিযোগে এক ব্যক্তিকে পিটিয়ে খুন এবং তার দেহে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল উত্তেজিত জনতার বিরুদ্ধে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এলাকায় বৃহস্পতিবার এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। ভারতসহ সারা বিশ্বে আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। এটি 2014 সাল থেকে শুরু হয়েছিল। যোগ দিবস উপলক্ষে ভারত সরকারের সব মন্ত্রী এবং আধিকারিককে বিভিন্ন জায়গায় যোগব্যায়াম করতে দেখা যাচ্ছে। এবছর পালিত হচ্ছে দশম আন্তর্জাতিক যোগ দিবস। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে শুক্রবার যোগ দিবস উদযাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথমবার এখানে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবছরের যোগ দিবসের থিম নিজের এবং সমাজের জন্য যোগ, অর্থাৎ yoga for self and society, যা নিজের এবং সম্প্রদায়ের স্বাস্থ্যের ওপর পড়া প্রভাবের ওপর জোর দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শের-ই কাশ্মীর আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে যুবদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় বলেন, যোগ আমাদের শক্তি দেয়। জাপানের সুকিজি হং ওয়ানজি মন্দিরে দশম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হয়েছে। আয়োজন করেছে ভারতীয় দূতাবাস। ফের ভারত সফরে আসছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দেশের মধ্যে 10টিরও বেশি চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে মনে করা হচ্ছে। শুক্রবার দুই দিনের সফরে ভারতে আসছেন তিনি। শুক্রবার তিনি আসছেন পূর্ব নির্ধারিত দ্বিপাক্ষিক সফরে। শুক্রবার বিকালে দিল্লিতে পৌঁছানোর পর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার সঙ্গে দেখা করবেন। শনিবার সকালে দিল্লির হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি বৈঠক করবেন। বড়সড় বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে ইকুয়েডরে। আধারে ঢাকল ইকুয়েডর জুড়ে। গোটা ইকুয়েডর বুধবার বিকেলে মুহূর্তে থমকে যায় সবকিছু। জীবনের স্বাভাবিক ছন্দই যেন হারিয়ে যায়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন 1 কোটি 70 লাখেরও বেশি মানুষ। প্রায় এক ঘন্টা ধরে এই বেহাল নাজেহাল অবস্থা চলে এই অঞ্চল জুড়ে। হজ যাত্রায় গিয়ে প্রবল তাপপ্রবাহের কারণে মৃত্যু হয়েছে 645 জনেরও ওপরে। এর মধ্যে প্রায় 90 জনই ছিল ভারতীয়। এই বছরের 21শে জুন বিশ্ব হাইড্রোগ্রাফিক দিবস 2024 সারা বিশ্বে পালিত হয়। প্রতি বছর 21শে জুন হাইড্রোগ্রাফি, নিরাপদ নৌ চলাচল এবং সামুদ্রিক পরিষেবা সংরক্ষণের গুরুত্বপূর্ণ সম্পর্কে সচেতন করা হয় গোটা বিশ্বকে। বিশ্ব হাইড্রোগ্রাফিক দিবস, যা বাংলায় বলা হয় বিশ্ব জললেখ বিজ্ঞান দিবস।
ইউক্রেনে দিকে দিকে বিস্ফোরণ লেগেই রয়েছে। এবার ইউক্রেনের ভিনিপ্রোতে বিস্ফোরণ হয়ে গেল। আফগানিস্তানকে উড়িয়ে সুপার আটে দুর্দান্ত শুরু ভারতের। 47 রানে বড় জয় করল ভারত। আলাস্কার আদাকে বড়সড় ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের মাত্রা ছিল 4.8 ম্যাগনিটিউড। ইসরায়েল বর্তমানে একাধিক শত্রু দেশের হামলার সম্মুখীন হচ্ছে। এই পরিস্থিতিতে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বৃহস্পতিবার জানিয়েছে যে দেশটির অস্তিত্বের জন্য যুদ্ধে মার্কিন রাষ্ট্রের কাছ থেকে গোলাবারুদের প্রয়োজন রয়েছে। ওয়াশিংটনে দশম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করল ভারতীয় দূতাবাস। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর 20 June 2024 তারিখে শ্রীলঙ্কায় একটি সরকারি সফর করেছেন। তার পুনর্নিযুক্তির পর এটি EAM অর্থাৎ এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টারের প্রথম দ্বিপাক্ষিক সফর। এশিয়ার দুই দেশ সফরের অংশ হিসেবে উত্তর কোরিয়ার পর কমিউনিস্ট শাসিত রাষ্ট্র ভিয়েতনামে গিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভোররাতে তিনি রাজধানী হ্যানয়ে পৌঁছন। বিমানবন্দরে ভিয়েতনামের উপপ্রধানমন্ত্রী চান হোং হা এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ কূটনৈতিক লে হাই চুং পুতিনকে স্বাগত ও সম্বর্ধনা জানান। আবার কলকাতা এসে নিখোঁজ হয়ে গেলেন এক বাংলাদেশি নাগরিক। চিকিৎসা করাতে এসেছিলেন কলকাতায়। সেই দেশের সাংসদ আনোয়ারুল আজিমের পর এবার নিখোঁজ হয়ে গেলেন বাংলাদেশের আরেক যুবক। নির্বাচনের দিনক্ষণ নিয়ে জুয়া ঋষি সুনকের প্রার্থীদের, গ্রেপ্তার আধিকারিক। প্রবল চাপে রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটেনে নির্বাচনের বাকি মাত্র 15 দিন, তার আগেই জুয়ার অভিযোগে বিদ্ধ ঋষি সুনকের দল। ইতিমধ্যেই জুয়ার সঙ্গে যুক্ত থাকার কারণে গ্রেপ্তার হয়েছেন এক নিরাপত্তা আধিকারিক। বেশ কয়েকজন কনজারভেটিভ প্রার্থীর ওপরেও নজর রেখেছে ব্রিটিশের পুলিশ। জানা গিয়েছে, ব্রিটেনে নির্বাচন কবে হবে সেই নিয়ে জুয়া খেলতেন অভিযুক্তরা। কনজারভেটিভ পার্টির প্রার্থী গ্রেগ উইলিয়ামস এবং লরা স্যান্ডার্সের ওপরও একই কারণে নজরদারি চালাচ্ছে মেট্রোপলিটন পুলিশ। ভারতের মাটিতে দাঁড়িয়ে চীনকে নিশানা আমেরিকার। বুধবার তিব্বতের ধর্মগুরু দলাই লামার সঙ্গে হিমাচল প্রদেশের ধর্মশালায় সাক্ষাৎ করলেন 7 সদস্যের মার্কিন প্রতিনিধি দল। এই খবর জানার পর থেকেই ফুঁসছে লাল ফৌজের দেশ অর্থাৎ চীন। ন্যান্সি পেলোসি বলেন, ধর্মগুরু দলাই লামার পরম্পরা চলতে থাকবে। মায়ানমার থেকে মুহুর্মুহুর ছুটে আসছে গুলি। রাষ্ট্রসংঘে পড়শি দেশের বিরুদ্ধে সরব হল ঢাকা। গৃহযুদ্ধে পুড়ছে মায়ানমার, যার প্রভাব পড়ছে বাংলাদেশেও। পড়শি দেশ থেকে উড়ে আসছে গোলাগুলি। মর্টার শেলের আঘাতে মৃত্যুর খবর মিলছে একাধিকবার। কয়েকদিন আগেই কক্সবাজার জেলার সীমান্তবর্তী এলাকায় মায়ানমার থেকে গুলি ছুটে আসে এবং যার কারণে কয়েকজনের মৃত্যুও ঘটে, যা নিয়ে রাষ্ট্রসংঘে অভিযোগ জানালো বাংলাদেশ। নিউ মেক্সিকোতে ভয়াবহ দাবানল, নিহত হয়েছে দুজন।
At least two people have died in wildfires in southern New Mexico, burning around 500 homes and triggering the evacuation of about 8,000 residents from the village of Ruidoso. New Mexico Governor Michelle Lujan Grisham told reporters it was one of the most destructive wildfires in the state's history.
We also believe to be the case, it's not confirmed, that about 500 homes are in that mix, again making this one of the most devastating fires in New Mexico's history. And I know many of you are getting images and information from people who are working the fire, who may not have evacuated, and they might have information that we don't have.
The remains of an unidentified person were found in a burned-out car, while another victim was identified as 60-year-old Patrick Pearson. Melissa Flesmeyer and her son Christopher Bright say the fires are like nothing they've seen before.
Very glad everybody got out that needed to whenever they had to, even just for their own safety. But it's been nonstop planes, nonstop sirens. It almost felt like being in the middle of a war zone with all the smoke surrounding our little calm area right here in the middle. But
That's what's scary, because they just started coming by about 30 minutes ago, so I believe something happened.
The forest area is around 135 miles south of New Mexico's largest city, Albuquerque, and has suffered a string of wildfires, including one that killed two people in 2022. Governor Grisham on Wednesday requested a major disaster declaration from President Biden for the South Fork and Salt fires, which have burned over 23,000 acres to the north and south of Ruidoso. New Mexico is experiencing a prolonged drought, exacerbating the destructiveness and speed of wildfires. In 2022, the state witnessed the largest wildfire in the continental U.S., scorching nearly 350.
ব্রিটেনে নির্বাচনী বিপর্যয়ের মুখে পড়তে পারে কনজারভেটিভ পার্টি। দীর্ঘ 14 বছর পর ব্রিটেনে আবার ক্ষমতায় ফিরতে পারে মধ্যবাম লেবার পার্টি। সমীক্ষায় এমনটাই ইঙ্গিত পাওয়া গিয়েছে। ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী ঋষি সুনকের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টির লজ্জাজনক পরাজয়ের ইঙ্গিত মিলছে বিভিন্ন সমীক্ষায়। চলতি বছর হজে মৃতের সংখ্যা 1000 ছাড়িয়ে গিয়েছে। বৃহস্পতিবার একটি রিপোর্টে তেমনই দাবি করা হয়েছে। প্রবল গরম ও তাপপ্রবাহের কারণে মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সৌদিতে এবার প্রবল গরম পড়েছিল। মক্কার তাপমাত্রা 49 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। আরবে তাপপ্রবাহের কারণে এবছরে এখনও পর্যন্ত 658 জন মৃত্যু হয়েছে, যার মধ্যে 630 জন অনবন্ধিত তীর্থযাত্রী। বৃহস্পতিবার একটি রিপোর্টে বলা হয়েছে, মিশরের মৃত্যু হয়েছে 58 জনের মতো, যার মধ্যে একজন আরবের কূটনীতিকও রয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক উপদেষ্টা গোলাম শাব্বিরকে লাহোর থেকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ। গোলাম শাব্বির পাকিস্তানের তেহরিকে ইনসাফের একজন নেতার বড় ভাই ছিলেন। তদন্ত করছে বর্তমানে পুলিশ। ফের উত্তপ্ত লোহিত সাগর, ইরানের মদতপুষ্ট হুতিদের হামলায় ডুবল একটি গ্রিক জাহাজ। 4 বছর আগে গালোয়ান উপত্যকায় মুখোমুখি হয় ভারত ও চীনের ফৌজ।
চীনা সেনাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে ছুরি ও অন্য ধারালো অস্ত্র দিয়ে হামলা করার। সেই ছবি এবার ফের দেখা গেল ফিলিপিন্সের নৌবাহিনীর ওপর হামলা করল চীনের উপকূলবর্তী বাহিনীরা। মিসাইলকে সঙ্গী করে চীনের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ফিলিপিন্স। পাকিস্তানকে সামনে রেখে ভারতের সাথে ঠান্ডা যুদ্ধ চালিয়েছিল চীন। তবে এবার চীনের চালাকির মাত দিতে ভারতের সাথে যোগ দিয়েছে ফিলিপিন্স। ফিলিপিন্স ভারতের বদলা নিতে এবার তাদের মিসাইল নীতিকে ব্যবহার করতে চলেছে। সূত্র মারফত জানা গিয়েছে, ফিলিপিন্স ভারতের কাছ থেকে 375 মিলিয়ন ডলারের বদলে ব্রহ্মোস মিসাইল কিনে নিয়েছে। মধ্য আফ্রিকার দেশ সাদে সামরিক বাহিনীর একটি অস্ত্রাগারে অগ্নিকাণ্ডের কারণে ঘটা বিস্ফোরণের অন্তত 9 জন নিহত হয়েছে এবং 46 জন আহত হয়েছে বলে জানা গিয়েছে।
রাফার অনেক গভীরে ইসরায়েলি ট্যাঙ্ক, ফের পালাতে হচ্ছে ফিলিস্তিনিদের। ফিলিস্তিনি ছিটমহল গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার পশ্চিম অংশের গভীর যুদ্ধবিমান ও ড্রোনের ছত্রছায়ায় ট্যাঙ্ক নিয়ে ঢুকছে ইসরায়েলি বাহিনী। তাদের হামলায় ৮ ফিলিস্তিনি নিহত হয়েছে। বুধবার এসব ঘটনা ঘটেছে বলে রাফার বাসিন্দারা এবং ফিলিস্তিনির চিকিৎসক কর্মীরাও জানিয়েছে। বাসিন্দারা জানিয়েছে, মধ্যরাতের পর থেকেই রাফার ৫টি এলাকায় ইসরায়েলের ট্যাঙ্কগুলো ঢুকতে শুরু করেছে। পাকিস্তানের পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশে ঈদ উপলক্ষে অতিরিক্ত খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন বহু মানুষ। এর মধ্যে ১২০০ জনের বেশি মানুষ হাসপাতালে ভর্তি রয়েছে। লেবাননের সশস্ত্র জঙ্গি সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক কর্মকর্তা এ বিষয়ে রীতিমতো হুমকিও দিয়েছেন। এদিকে হিজবুল্লাহও পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন বলে জানা গিয়েছে। ইউক্রেনের প্রতি আমেরিকা ও তার বন্ধু দেশগুলির ক্রমবর্ধমান সমর্থনের মুখে উত্তর কোরিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার পুতিনের পিয়ংইয়ং সফরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এতে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা প্রতিশ্রুতি দিয়েছে দুটি দেশই। গত কয়েক বছর ধরে রাজনৈতিক চাপের পর ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস কর্পস অর্থাৎ IRGC কে ফৌজদারি কোডের অধীনে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করল কানাডা। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।